আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের নাস্তা রেসিপি। ঘরে শুধুমাত্র ডিম আর ময়দা থাকলেই নাস্তাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে দুর্দান্ত টেস্টের।
খুবই অল্প সময়ের মধ্যে একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া শুধুমাত্র দুটো ডিম আর ময়দা দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। রোজ রোজ রুটি পরোটা বানাতে ভালো না লাগলে এই রেসিপিটা বানাতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যাবে আর খুব অল্প তেলেই তৈরি করে নিতে পারবেন। তো এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও নাস্তাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো আজকের এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু ময়দাটা কোনো রকম মাখা বেলার কোনোই দরকার নেই। তো তার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে আপনাদের যদি ব্যাটারটা তৈরি করতে অসুবিধা হয় তাহলে হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো এখানে পানিটা একেবারে দিয়ে ফেললে ব্যাটারটার মধ্যে ছোট ছোট দলা দলা ভাব থেকে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে এরকমভাবে মিক্স করে যেতে হবে। আর একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো খুব ভালোভাবে সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কারণ এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে তখন কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো দেখুন ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো ডিম দুটোকে প্রথমে আলাদা একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি, তারপরে ওই ডিমটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আলাদা একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডিমটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে আলাদা করে একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি। তো ডিমটা প্রথমে এইভাবে মিক্স করে নেওয়ার পর এবার আমি এই ডিমটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো ডিমটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু ডিমটা মিক্স হয়ে যাবে।
তো এবার আমি আবারও আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার এই ব্যাটারটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে আমি আরও একটা কাজ করে নেব। তো আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ শসা কুচি করে নিয়েছি, আর তার সাথে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আপনাদের নাস্তাগুলোর পরিমাণ যদি বেশি থাকে তাহলে এখানে শসা পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তারপর দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার সাথেই সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নেওয়ার পর কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে শশার মধ্যে থেকে কিন্তু পানি ছেড়ে দিতে পারে। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। প্রথমে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তো তারপরে এই ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেব। তারপর এটাকে রুটির মতো করে গোল করে নেব। তো চামচটা দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। আর বন্ধুরা, ব্যাটারটা যখন প্যানের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো হতে হবে, কারণ প্যানটা হালকা গরম হতে হবে। তা না হলে এই নাস্তার ওপরে অনেকটা ছিদ্র চলে আসবে, তখন কিন্তু নাস্তাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এবার এই নাস্তার ওপরের দিকটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো নাস্তাটা উল্টে দেওয়ার পর সাথে সাথে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবার এই নিচের দিকটা আমি চেক করে নিচ্ছি খুব সুন্দর একটা কালার এসছে কিনা। নিচের দিকটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন ওপরে একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ওপরে ভালোভাবে টমেটো সসটা মাখিয়ে নিয়েছি। তারপর যে শসা পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেটা এখানে 2 থেকে 3 চামচ মতো লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাটিসাপটার মতো করে রোল করে নেব। ঠিক আমরা যেভাবে পাটিসাপটার পুর রেখে সেটাকে রোল করে নিই ঠিক সেইভাবেই নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো একটু সাবধানে ফোল্ড করলেই দেখবেন খুব সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলেও নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আলাদা করে সবজি করার কোনো রকম ঝামেলা নেই, ঝটপট এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা এগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দিতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, আরও একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো এবার শসা দেওয়ার পর আবারও ঠিক একইভাবে আমি ফোল্ড করে নেব। তো দেখুন, দুটো নাস্তাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, একরকম পদ্ধতিতে তো আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দারুণ টেস্টি নাস্তা তৈরি করে দেখাবো। এইরকম মুচমুচে খাস্তা নাস্তাগুলো যদি থাকে তাহলে জমেই যাবে। চাইলে একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করে নিলে নাস্তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার এখানে সামান্য লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে নাস্তাগুলো কিন্তু খুব একটা মিষ্টি হবে না, খেতে দুর্দান্ত লাগবে। তারপর একটু করে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে তেল দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। তো তেলটা ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো এখানে কিন্তু পানিটা একটু উষ্ণ গরম করে নিতে হবে, তারপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। আর এই ডোটা একটু নরম করে মাখতে হবে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিয়েছি। তো দেখুন, ডোটা কিন্তু অনেকটাই নরম করে মেখে নিয়েছি। এবার এখানে আবারও অল্প করে একটু তেল দিয়ে দেব। তো আমি হাতের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ময়দাটাকে মেখে নেব। তো তেল দিয়ে আবারও মেখে নিলে দেখবেন হাতের মধ্যে আর লেগে আসবে না, খুব সুন্দর সফট হয়ে যাবে। তো তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটার ওপরে আবারও অল্প করে একটু তেল ভালোভাবে মাখিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের মধ্যেই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। এবার এই ডোটা রেস্টে রেখে দিয়ে অন্যদিকে আমি এখানে একটা ডিমের পুর রেডি করে নেব। তো সেই জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু জিরা দিয়ে দেব। তারপর এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে রান্নাটা সাদা তেলে করে নিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা হালকা একটু লালচে করে নিতে হবে। তারপর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি।
তারপর টমেটো দেওয়ার সাথে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ঝালের জন্য অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচের জায়গায় গুঁড়ো মরিচও দিতে পারেন। আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একেবারে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তার সাথেই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। অল্প করে পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টমেটো আর পেঁয়াজটাকে হালকা সেদ্ধ করে নিতে হবে। 2-3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। তারপর দেখুন পানিটা পুরোপুরি কমে গেলে এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে সেদ্ধ ডিমটাকে গ্রেট করে দিয়ে দেব। তো ঘরের মধ্যেই যদি এরকম ডিম সেদ্ধ করে রাখা থাকে তাহলে এই সেদ্ধ ডিম দিয়ে আপনারা অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। পুরো পরিবারের জন্যই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায় এই একটা ডিম দিয়েই। তো ডিমটা গ্রেট করে দেওয়ার পর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি যেন এই পুরটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ডিমের পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে বাটির মধ্যে তুলে রাখবো আর ঠান্ডা হওয়ার জন্য এখন এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ছোট প্লেটের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো তেলটা দেওয়ার পর দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঠিক এরকমই একটা ক্রিমি টেক্সচারের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। তারপর আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ডোটা রেস্টে রাখার পর এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মুথে নিতে হবে। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আর এই নাস্তাগুলোর জন্য ডোটা ঠিক এইরকমই নরম করে মেখে নিতে হবে। তো ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। তারপর এখান থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এখানে যেহেতু নাস্তাগুলো ছোট ছোট করে তৈরি করে নেব সেই জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার সবগুলো লেচি থেকে একটা একটা করে পাতলা পাতলা করে রুটি বেলে নিতে হবে। প্রথমে সবগুলো রুটি একসঙ্গে বেলে রেখে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু অনেকটা পাতলা করে রুটিগুলো বেলে নিয়েছি। তো এইভাবে প্রথমে পাতলা পাতলা করে বড় করে রুটিগুলো বেলে রেখে দিয়েছি। তারপর যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করেছিলাম ওখান থেকে 1 চামচ মতো রুটির ওপর দিয়ে হাত দিয়ে ভালোভাবে চারিদিকে লাগিয়ে দিয়েছি।
তো পুরো রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এর ওপর একটা রুটি রেখে দেব। ঠিক একইভাবে সবগুলো রুটি এই রুটির ওপরে রেখে দিতে হবে। প্রথমে মিশ্রণটা লাগিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, তারপর আরেকটা রুটি রেখে দিতে হবে। তো সবগুলো রুটি এইভাবে লেয়ার করে রেখে দিতে হবে। এইভাবে লেয়ার তৈরি করে নিলে পরোটাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে। তো সবশেষে এবার রুটির ওপরে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আলতো হাতে বেলে নিচ্ছি। তো রুটিটাকে আবার একটু বড় করে বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমাদের রোল করে নিতে হবে। তো রোল করে নেওয়ার আগে রুটিটাকে উল্টে দিয়েছি, দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে দেওয়ার পর এবার এই রুটিটার এক সাইড থেকে এভাবে একটু চেপে চেপে রোল করে নেব। তো সাইডের অল্প একটু অংশ রেখে একটু করে পানি দিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে রোলটা সেট হয়ে যাবে। তো রোলটা খুব সুন্দর করে সেট করে নেওয়ার পর এবার এটা থেকে কয়েকটা পছন্দ মতো লেচি কেটে নেব। তো আপনারা যদি পরোটাগুলো ছোট করে বানাতে চাচ্ছেন তাহলে ছোট করে লেচি কেটে নেবেন। তো আমি একটু মিডিয়াম সাইজের তৈরি করে নেব, সেই জন্য মিডিয়াম করে লেচিগুলো কেটে নিয়েছি। তারপর আলতো হাতে চেপে দিচ্ছি। তো দেখুন একসঙ্গে কিন্তু এখানে আমাদের অনেকগুলো পরোটা তৈরি করা হয়ে যাবে আর সবগুলো লেচির মধ্যে খুব সুন্দর একটা লেয়ারও বোঝা যাচ্ছে। তো দেখুন সবগুলো লেচি কিন্তু আবারও আমি রেডি করে নিয়েছি। একটু হাত দিয়ে চেপে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে লেচিগুলো রেডি হয়ে যাবে। এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। একটু মোটা রেখে বেলে নিয়েছি। তারপর এর মধ্যেখানে ডিমের পুরটা দিয়ে দেব। আর ডিমের পুরটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ মতো দিলেই যথেষ্ট। অল্প একটু ডিমের পুর দিয়ে চারিদিকটা একটু ভালোভাবে ফোল্ড করে নিয়ে মধ্যেখানটা চেপে দিতে হবে, যেন নাস্তাগুলো ভাজার সময় ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না যায়। তারপর আলতো হাতে চেপে চেপে নাস্তাটাকে একটু বড় করে নিয়েছি। তো দেখুন আমাদের একটা নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর দেখুন ওপরে কি সুন্দর লেয়ারও বোঝা যাচ্ছে। এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়ে পরোটাটা দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে পরোটাগুলো অনেকটাই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তো দেখুন একদিকে খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি উল্টে দিয়েছি। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর একটা ভাজতে ভাজতে কিন্তু আমাদের আরও একটি পরোটা তৈরি করা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রেখে পরোটাটাকে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর মুচমুচে করে ভেজে নিলে কিন্তু পরোটাগুলো খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন খুব সুন্দর কালারও চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর এই একটা পরোটা ভাজতে ভাজতে কিন্তু আমাদের আরও একটি পরোটা রেডি করা হয়ে গেছে। তো আমি আপনাদের আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো বন্ধুরা, সবগুলো পরোটা ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন মুচমুচে খাস্তা, ভেতর থেকে তেমনই সফট। তো বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন পরোটাগুলো কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, ডিম আর ময়দা দিয়ে আরও একটি ক্রিস্পি নাস্তা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের সঙ্গে ডিম আর ময়দা দিয়ে মিনি ডিম পরোটা তৈরি করে দেখাবো। পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন অথবা আটা ময়দা দুটোও নিতে পারেন। ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম তেল দিয়ে ময়ান দেওয়া ছাড়াই কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নেব। এখানে ময়দাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। আর দেখুন অনেকটা নরম করে মেখে নিয়েছি। এবার এই ময়দাটাকে আমাদের 10 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রাখার আগে ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ময়দাটাকে আবারও একটু ভালো করে মথে নেব। তো দেখুন ময়দাটা একেবারে সফট করে মথে নিয়েছি আর খুব নরম করে মথে নিয়েছি। এবারে ময়দাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। যেহেতু আমি ডিম পরোটা তৈরি করে নিচ্ছি তাই এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজকের এই ডিম পরোটা যদি বাচ্চাদের একবার বানিয়ে খাওয়ান দেখবেন আবার বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। তো দুটো ডিম ভেঙে নেওয়ার পর এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি আর অল্প করে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও স্লাইস করে কেটে নিয়েছি। এবার ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে এখানে গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তার সাথেই হালকা একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপরে অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে না দিলেও চলবে। আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য দিয়ে দিয়েছি। এই চাট মশলা আর গরম মশলা গুঁড়ো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। দেখবেন ডিম রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে ভেজে নিলেই কিন্তু আমাদের ডিমের পুরটা রেডি হয়ে যাবে। তার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তবে এইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে আপনারা ডিম পরোটার সঙ্গে ভেতরে পুর হিসাবেও ব্যবহার করতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে কুচি করে ডিমটাকে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো এইভাবে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিয়ে এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। তো ডিম রান্নাটা ঠান্ডা হতে থাক। এদিকে 10 মিনিট হয়ে গেছে আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রাখার পর মথে নিলে দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাচ্ছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট করে ডিম পরোটাগুলো বানাবো তাই একেবারে ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আজকে আমি আপনাদের সঙ্গে মিনি ডিম পরোটা রেসিপি শেয়ার করব, আর আজকের এই ডিম পরোটা ডিজাইন আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, যেটা খেতেও ভালো লাগবে আবার দেখতেও অনেকটা লোভনীয় হয় আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়। তো বন্ধুরা, এখানে একটা লেচি নিয়ে এটাকে আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে খুবই পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পরোটাটা খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটার ওপরে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও মাখিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ছড়িয়ে দিতে পারেন। এইভাবে করে একটু লেচিটাকে তৈরি করে নেব, তাহলে কিন্তু পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার পড়বে। আর সেই জন্য এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। তো দুই দিকে দুটো ভাঁজ করে নেওয়ার পর ওপরে আবারও একটু তেল মাখিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এবার নিচের দিকটাও ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়া খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো পরোটার জন্য কিন্তু আমাদের একটা লেচি তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো লেচি তৈরি করে রেখে দিতে হবে। এইভাবে লেচিগুলো রেডি করে দিয়ে অন্তত 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আর 5 মিনিটের মধ্যেই কিন্তু এই লেচিগুলো আরও অনেকটাই সফট এবং নরম হয়ে যাবে। তো 5 মিনিট পর এবার আমি আপনাদের পরোটাগুলো বেলে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু চৌকো শেপের লেচিটা তৈরি করে নিয়েছি, তাই পরোটাটাও আমি চৌকো শেপেরই তৈরি করে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলতে পারবেন তত পাতলা করেই তৈরি করে নিতে হবে, তাহলে পরোটাগুলো ভাজার পর কিন্তু একটুও ভেতর কাঁচা কাঁচা ভাব মনে হবে না। তাই একেবারে পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। তো দেখুন আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি, আর অবশ্যই পাতলা করে বেলারই চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি অনেকটা বড় আর অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি পরোটাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদের দেখিয়ে দিই। তো রুটির এক সাইডে আমি লম্বা করে অল্প করে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমের পুর দিয়েছি, আপনারা চাইলে আলু কিংবা মাংসের পুরও দিতে পারেন। তো লম্বা করে দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ভাঁজ করে নেব।
তো রুটির একদিকটা টেনে এনে এভাবে করে একটু ভাঁজ করে চেপে দিচ্ছি, দিয়ে ডিমের পুরটা ভালোভাবে ঢেকে দিয়েছি। তো দেখুন ঢেকে দেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে রোল করে নেব। তো এটাকে আলতো হাতে এইভাবে টেনে টেনে রোল করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা রোল হয়ে গেল। তো রোল করে নেওয়ার পর দুই দিকটা এরকম চেপে দিতে হবে যেন ডিমের পুরটা বাইরে না বেরিয়ে যায়। এবার দেখুন পরোটাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে গোল গোল করে রোল করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এইভাবে করে একবার হলেও পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখতে যেমন লোভনীয় হয় খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পরোটাটাকেও কিন্তু আমি পাতলা করে লম্বা করে বেলে নিয়েছি। তারপর ডিমের পুরটা লম্বা করে এক সাইডে দিয়ে দিচ্ছি। তারপর ডিমের পুরটাকে ঢেকে দিয়েছি, দিয়ে এটাকে রোল করে নেব। রোল করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে পরোটা শেপে গোল গোল করে আবারও রোল করে নিচ্ছি। আর এই সাইডের অংশটাকে একটু ভালো করে চেপে দিতে হবে যেন ভাজার সময় না খুলে যায়। তো দেখুন ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। তো প্রথমে সবগুলো রেডি করে নেব, তারপর ভেজে নিতে হবে, তাহলে ভাজতে খুবই সুবিধা হবে। তো পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে তিনটে মতো পরোটা দিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে যতটা পরোটা ধরবে ততটা দিয়ে ভেজে নিতে হবে। নিচের দিকটা হালকা একটু ভাজা হলে উল্টে দিয়েছি। আপনারা চাইলে পরোটাগুলোকে তেল ছাড়া উল্টে পাল্টে সেকে নিয়ে অল্প একটু ঘি বা বাটার দিয়ে ভেজেও খেতে পারেন। এই পরোটাগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে পরোটাগুলো ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা ভাজা হবে আর অনেকটা ক্রিস্পিও হবে, খুব সুন্দর মুচমুচেও তৈরি হবে। তো পরোটাগুলোর দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে পরোটাগুলোকে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ইউনিক টেস্টের মিনি ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো মিনি ডিম পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার এই ডিম পরোটাগুলোকে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা এবং কতটা মুচমুচে তৈরি হয়েছে, আর ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়েছে।
তাহলে বন্ধুরা, মিনি ডিম পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি ডিম আর ময়দা দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। চলুন তাহলে নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে অল্প করে একটু দই নিয়ে নিচ্ছি। আমি এখানে টক মিষ্টি দই নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে টক দইও নিতে পারেন। এবার এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি, তার সাথেই সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। পানি দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। ময়দা দেওয়ার পর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। তো দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে কিন্তু একটুও লাম্পস বা দলাভাব নেই।
তো দেখুন বন্ধুরা, ময়দাটা আমাদের রেডি করা হয়ে গেল। এবার বাকি কাজগুলো করে নিতে হবে। তো এখানে আলাদা একটা বাটির মধ্যে 3টা ডিম ভেঙে নেব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দার নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি, তাই 3টা ডিম ভেঙে নিচ্ছি। তবে আপনার যদি নাস্তার পরিমাণ বেশি থাকে তাহলে এখানে ডিমের পরিমাণটাও বেশি লাগবে। এবার এখানে একেবারে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথেই কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর তার সাথেই স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এই ডিমের টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ব্যাস, এখানে আর কোনো রকম মশলা দিচ্ছি না। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে অন্য একটা বাটির মধ্যে অল্প একটু শসা কুচি নিয়েছি আর অল্প করে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তবে হাতের কাছে গাজর থাকলে গাজরও দিতে পারেন। তারপর এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি আর চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে রেডি করে রেখে দেব। তো শসা পেঁয়াজের মধ্যে লবণ মাখিয়ে নিয়ে এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এই শসা পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিতে পারে। তো এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে 2-1 ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপরে প্যানটা হালকা গরম থাকা অবস্থায় 2 চামচ ব্যাটার দিয়ে গোল করে বড় করে ছড়িয়ে দিচ্ছি। এবার যখন পরোটাটার ওপরের দিক সুন্দরভাবে হয়ে আসবে, নিচের দিকটাও দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর ওপরে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তো চামচের সাহায্যে পরোটার চারিদিকে ডিমের মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর যখন নিচের দিকটা হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই পরোটাটাকে উল্টে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পরোটার এই সাইডটাতেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে শসা পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম সেটাই পরোটার এক সাইডে অল্প করে দিয়ে দেব। লম্বা করে দিয়ে দিচ্ছি, কারণ আমি এই পরোটাটাকে রোল করে নেব। ঠিক যেমন পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য রোল করে নেয়, ঠিক সেইভাবে রোল করে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু রোলও হয়ে যাবে। তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু এটাকে রোল করে নিচ্ছি, তাহলে খুব সহজেই রোল করে নেওয়া যাবে। তো দেখুন, একটা রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এইভাবে রোলগুলো বানিয়ে অন্তত একবার হলেও খেয়ে দেখবেন, এটা খেতে এত টেস্টি হয় যে রোজ বানাতে ইচ্ছে করবে। তো দেখুন বন্ধুরা, একটা রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আবারও হালকা গরম প্যানের মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে চামচের সাহায্যে এটাকে বড় করে পাতলা করে পরোটা শেপ দিয়ে নেব। তারপর যখন ওপরের দিকটা হয়ে আসবে তখন এটাকে উল্টে দেব। তারপর অল্প অল্প করে ডিমের মিশ্রণটা পরোটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর অল্প করে একটু তেল দিয়ে পরোটাটাকে উল্টে দেব। এবার যখন নিচের দিকটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, মানে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন এই ওপরের দিকে এই শসা পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দেব লম্বা করে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা নাহলে নিচের ডিমটা পুড়ে যেতে পারে। তারপর চামচ আর খুন্তির সাহায্যে খুব সুন্দর করে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের আরও একটি রোল কিন্তু তৈরি করা হয়ে গেল। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো রোল রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার একটা রোল আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।